উচ্চ মাধ্যমিক অর্থাৎ ক্লাস 12-এর সেমিস্টার 3 এর যাদের পুষ্টিবিজ্ঞান বা Nutrition বিষয়টি ছিল অনেক দিন ধরে তারা কিন্তু কমেন্ট করছিল তাদের সিলেবাসের ওপরে যেন নোটস আমি নিয়ে আসি। তাই দেরি না করে আজকে ছাত্রছাত্রীদের নিউট্রিশনের সেমিস্টার 3 এর গোটা সিলেবাসের প্রশ্ন এবং উত্তর তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো। ইউটিউব যেহেতু একটা ভিডিও দেখার জায়গা, গোটা নোটসটা আমরা ভিডিওর আকারে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখিয়ে দেবো। তোমরা চাইলে নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারো। আর যারা মনে করছে পিডিএফের আকারে প্রয়োজন তারা 70 টাকার বিনিময়ে নোটসটি সংগ্রহ করতে পারে। ভিডিওর মধ্যে পদ্ধতি বলে দেওয়া থাকবে। পাশাপাশি তোমাদের অন্যান্য আরও 10টি বিষয়ের নোটসও আমরা এরকম ইউটিউবে ভিডিওর মাধ্যমে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, দেখতে ভুলো না। পাশাপাশি আগামী দিনে তোমাদের জন্য মক টেস্টের সিরিজ আসতে চলেছে, তার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে ক্লাস 12-এর Nutrition বা পুষ্টিবিজ্ঞানের অধ্যায় ভিত্তিক তোমাদের যে ইউনিটসগুলো রয়েছে, এখানে মোট 3টে ইউনিটে বিভক্ত। প্রত্যেকটা ইউনিটের মধ্যে চ্যাপ্টার্স রয়েছে। এখানে প্রত্যেকটা ইউনিট থেকে তোমাদের কত কত নম্বর আসবে সেটা দেওয়া রয়েছে। পাশাপাশি প্রত্যেকটা ইউনিটের যতগুলো চ্যাপ্টার্স রয়েছে সেই চ্যাপ্টার্স থেকে একদম সিলেবাস অনুযায়ী আমরা বিভিন্ন পাঠ্য বই খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করেছি ছাত্রছাত্রীদের জন্য এসএকিউ এর আকারে প্রশ্ন উত্তর। অনেকেই বলতে পারে যে এমসিকিউ এর আকারে প্রশ্ন হলেও প্রশ্নের তো 7-8 রকমের প্যাটার্ন আছে, সেটা আমরা আমাদের কোনো নোটসে কেন দিই না? তার কারণ খুবই সোজা। কারণ যে নোটসটা ছাত্রছাত্রীরা পড়বে তাদের কাছে সেটাকে সহজবোধ্য হতে হবে। অর্থাৎ তারা যদি সহজে প্রশ্ন এবং তার উত্তর কী হবে সেটা খুব সহজে বুঝতে পারে, তাহলে প্রশ্ন যেভাবেই ঘুরিয়ে দিক না কেন তার উত্তর সকলেই করে আসতে পারবে। অর্থাৎ প্রশ্নের উত্তর যদি জানা থাকে তাহলে প্রশ্ন ঘুরিয়ে কিভাবে আসবে, যেভাবেই দিক উত্তর তো অপশানে থাকবে, তাহলেই ব্যাস হয়ে যাবে। অর্থাৎ সেই রকমভাবেই ছাত্রছাত্রীদের বোঝার সুবিধার্থে আমরা কিন্তু এসএকিউ এর আকারে দিয়েছি, যাতে ছাত্রছাত্রীদের প্রশ্নের প্যাটার্ন যেই রকমই হোক না কেন উত্তরটা তাদের জানতে হবে। এবং উত্তরটা যদি আমি এখন 7-8 রকমের প্যাটার্নে করে ঘুরিয়ে দিই, অনেক ছাত্রছাত্রীরাই থাকবে যারা নিজেদের কোনো প্রাইভেট টিউটর নেই বা কোনো টিচার হেল্প করার মতো নেই, তারা কিন্তু এই নোটসটা থেকে বুঝতে পারবে না যে প্রশ্নের উত্তরটা কী। তাদের জন্য সহজবোধ্য ভাষায় বোঝানোর জন্যই কিন্তু আমরা কিন্তু প্রশ্ন এবং তার উত্তর শুধুমাত্র দেওয়া রয়েছে। আশা করি বোঝাতে পারলাম কেন বোর্ডের এই 7-8 রকমের প্যাটার্ন আমরা না দিয়ে শুধুমাত্র প্রশ্ন এবং উত্তর দিয়েছি। তার কারণ খুবই সোজা, কারণ প্রশ্ন এবং তার উত্তর জানা থাকলে প্রশ্ন যেভাবেই দিক না কেন উত্তর তো একটাই হবে, সেটাই ওখানে কিন্তু দেওয়া রয়েছে। তার জন্যই ছাত্রছাত্রীদের সুবিধা হয়।
গোটা নোটসটা ইউটিউব যেহেতু একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই ভিডিওর আকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। এই রকমই তোমাদের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশান আর এটা নিউট্রিশন, মোট 11টি বিষয়ের আমরা গোটা সিলেবাসের নোটস এইরকম ভিডিওর আকারে দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে ক্লাস 12 সেমিস্টার 3 নোটস বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, ওখানে সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে। চাইলে ভিডিও দেখে তোমরা নোট ডাউন করে নিতে পারো। আর যদি Paid PDF নিতে চাও 70 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো। ভিডিওতে তো পদ্ধতি বলা রইল, যার যেভাবে সুবিধা সে সেভাবে কিন্তু নোটসগুলো সংগ্রহ করবে। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা 70 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য ওই একই নম্বর 8240036249। পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে ফোনপে, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে, তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, তোমাদের সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার 5 মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার 5 মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার 5 মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের 2 ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা 12টার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে।
কল রিসিভ করা হয় না, বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে 1 থেকে 2 ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। এখানে ক্লাস 12-এর Nutrition বা পুষ্টিবিজ্ঞানের অধ্যায় ভিত্তিক তোমাদের যে ইউনিটসগুলো রয়েছে, এখানে মোট 3টে ইউনিটে বিভক্ত, প্রত্যেকটা ইউনিটের মধ্যে চ্যাপ্টার্স রয়েছে। এখানে প্রত্যেকটা ইউনিট থেকে তোমাদের কত কত নম্বর আসবে সেটা দেওয়া রয়েছে। পাশাপাশি প্রত্যেকটা ইউনিটের যতগুলো চ্যাপ্টার্স রয়েছে সেই চ্যাপ্টার্স থেকে একদম সিলেবাস অনুযায়ী আমরা বিভিন্ন পাঠ্য বই খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করেছি ছাত্রছাত্রীদের জন্য এসএকিউ এর আকারে প্রশ্ন উত্তর। অনেকেই বলতে পারে যে এমসিকিউ এর আকারে প্রশ্ন হলেও প্রশ্নের তো 7-8 রকমের প্যাটার্ন আছে, সেটা আমরা আমাদের কোনো নোটসে কেন দিই না? তার কারণ খুবই সোজা, কারণ যে নোটসটা ছাত্রছাত্রীরা পড়বে তাদের কাছে সেটাকে সহজবোধ্য হতে হবে। অর্থাৎ তারা যদি সহজে প্রশ্ন এবং তার উত্তর কী হবে সেটা খুব সহজে বুঝতে পারে, তাহলে প্রশ্ন যেভাবেই ঘুরিয়ে দিক না কেন তার উত্তর সকলেই করে আসতে পারবে। অর্থাৎ প্রশ্নের উত্তর যদি জানা থাকে তাহলে প্রশ্ন ঘুরিয়ে কিভাবে আসবে, যেভাবেই দিক উত্তর তো অপশানে থাকবে, তাহলেই ব্যাস হয়ে যাবে। অর্থাৎ সেই রকমভাবেই ছাত্রছাত্রীদের বোঝার সুবিধার্থে আমরা কিন্তু এসএকিউ এর আকারে দিয়েছি, যাতে ছাত্রছাত্রীদের প্রশ্নের প্যাটার্ন যেই রকমই হোক না কেন উত্তরটা তাদের জানতে হবে। এবং উত্তরটা যদি আমি এখন 7-8 রকমের প্যাটার্নে করে ঘুরিয়ে দিই, অনেক ছাত্রছাত্রীরাই থাকবে যারা নিজেদের কোনো প্রাইভেট টিউটর নেই বা কোনো টিচার হেল্প করার মতো নেই, তারা কিন্তু এই নোটসটা থেকে বুঝতে পারবে না যে প্রশ্নের উত্তরটা কি। তাদের জন্য সহজবোধ্য ভাষায় বোঝানোর জন্যই কিন্তু আমরা কিন্তু প্রশ্ন এবং তার উত্তর শুধুমাত্র দেওয়া রয়েছে। আশা করি বোঝাতে পারলাম কেন বোর্ডের এই 7-8 রকমের প্যাটার্ন আমরা না দিয়ে শুধুমাত্র প্রশ্ন এবং উত্তর দিয়েছি। তার কারণ খুবই সোজা, কারণ প্রশ্ন এবং তার উত্তর জানা থাকলে প্রশ্ন যেভাবেই দিক না কেন উত্তর তো একটাই হবে, সেটাই ওখানে কিন্তু দেওয়া রয়েছে। তার জন্যই ছাত্রছাত্রীদের সুবিধা হয়।
গোটা নোটসটা ইউটিউব যেহেতু একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই ভিডিওর আকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। এই রকমই তোমাদের। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা 70 টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসমর্থ তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।